দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। আর এই হাটটি অবস্থিত নবাবগঞ্জ উপজেলায় স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। বেশ সুন্দর একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
মজা চলবে এটা। হ্যাঁ, তাও সাড়ে ফুটের ভাই। সে বাচ্চাটা দে, বাচ্চাটা দে দেখুন।
দাও দাও দেখুক।
শালা 60 কাজ মূর্খ শালা। শালা 60 কাজ মূর্খ
এই যে
দাম বেকার দাম চায়া।
দেখাশোনা চলতেছে।
কিনছি, হারাও কিনছি।
এই জন্য আগে তো
কত চাইছেন?
110 চাওয়া।
কত চাইছেন?
85 দাম।
বেচা কিনা?
80-র নিচে আসবো না।
80-র নিচে আসবেন না। বেশ সুন্দর। 66 পর্যন্ত দাম উঠছে। 66 66 পর্যন্ত বলছে।
লাখ লাখ টাকা
সত্যি দিত।
জিবাটা দেখাশোনা চলতেছে। এ ভাই কত ভাই এটা? কত
56।
বেচা কিনা? 55। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
ভাঙিও কয় 50ও কয়, ভাঙ্গারও কয় 45ও কেউ বলে, কেউ 45ও বলে ভাই।
4500 কেউ বলে। আমরা দেখছিলাম এখানে পাশে একটি বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
50 পার হলে।
কম করে কও, কম করে কও।
এটা কত? এটা কত?
দাম 72।
72। বেচা কিনা ভাই?
65 পার হয়, 65 নিচে।
65 পার হতে হবে। বেশ সুন্দর। কত পর্যন্ত উঠছে? কত পর্যন্ত?
60 ভাঙবো, 60 কয়।
60 ভাঙ্গো 60 পর্যন্ত বলে। 60 ভাঙবো 60 পর্যন্ত বলে। এই যে আমার ষাঁড় বাচ্চা। কতবারে চাচা এটা?
হ্যাঁ,
কত?
55।
55। বেচা কিনা
50।
কত পর্যন্ত বলে কাস্টমার?
45।
45 পর্যন্ত কয়। 60। এটা কত বড় ভাই দাম?
ভাই কোনে দাম করো তো? 40 ভাঙি 40 পর্যন্ত দাম করো তো।
কন দাম কন, সমস্যা কি?
40 ভাঙ্গে কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
দেওয়া যাবে বাজার না হলে দেওয়ার হিসেব করে লাভ আছে। 45 পর্যন্ত হলে ছাড়ি দেবো।
হ্যাঁ, 45 হলে ছাড়ে দেবেন।
45।
বয়স কয় মাস হবে বয়স?
ভাই হলে কিনে
আচ্ছা, সুন্দর বাচ্চা। তোমার এটা কত বড় ভাই?
দেখো ভাই, চাওয়া দাম 58, কেউ যদি নিতে চায় 55 হলে দেওয়া যাবে।
চাওয়া দাম আটা 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো হবে, ক্রস।
গরু ভালো হবে। বয়স আনুমানিক কত মাস হবে?
এই তো 7 6 6.5 মাস।
6.5 মাস।
গরু ভালো হবে।
গরু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, গরু ক্রস।
গরু ক্রস।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় 55। দেখেন।
সুন্দর গরু,
হ্যাঁ,
কোয়ালিটি ফুল। এটা কত মাজান? 75। 75,000 চাই। বেচা কিনা কত? 74। কত পর্যন্ত বলে কাস্টমার? 60 62। 60 62 বলে। বেশ সুন্দর প্রসেস 60। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
দাম তো চাইছি 85,
85। বিক্রির দাম কত?
80 ভাঙিছি।
বেশ সুন্দর শার্টটি আমরা দেখছিলাম এখানে।
তো বাজারের লোক এলে, বাজারের লোক আউ ভাউ দাম চাই। গৃহস্থ দাম চাইছিল 90, আমরা চাবো না।
হ্যাঁ, গৃহস্থ চাইছে 90, আর তোরা কত চাইছেন তে?
হ্যাঁ 90, ওরম দাম আমরা চাবো না। আর দাদা যে চাচা কয়া দিছি 82,000।
কত? 82,000। যায় থুয়ে বলে দিচ্ছে 82,000। বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। ফ্রিজিয়ানের ষাঁড় কত বড় ভাইটা?
105।
বেচা বেচা কত?
বেচা কত দিব ক?
কত ছিলাম এখানে? বেশ সুন্দর একটি ষাঁড় দেখছিলাম এখানে। চাচা কত বারে এটা দাম?
80,
বিক্রি দাম কত?
70,
75 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
60, 65,
60-65 পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড়। বয়সটা কেমন হবে? বয়সটা
6-7 মাস।
5-7 মাস, 6-7 মাস।
6-7 মাস।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।